Coro tossed on the corrupt old bitch at a quenada, <Shranthana> tap on the jury, corrupt tossed on the corrupt old bitch at a quenada, monkey in the quenched wood of the chill. Combo in a maripore, corrupted, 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 corrupted,

নিয়ে চলে যাবি। কেনা ছিনিয়ে একবার ডাইনে দেখে একবার বামে দেখে কেউ নেই কাপন চোর ভাবছে তাই তো হেভি অপার দ্বিতীয়বার কবরে নেমে গেল সেই মৃত্যু আনসারির সঙ্গে জেনা করার জন্য আল্লাহাকাল্লা তালা সেই কাপন চোরের সম্পর্কিত কেমন বলেছে একটু মন দিয়ে শুনুন আমার আল্লাবা আল্লাহ তালা সেদিন কি করিস্মা দেখাইছিল ছিল ডি মতি রহমান কি বলছে মন দিয়ে শুনুন چلی نو کباڑے کھا سن نہیں دیتيو با چلی نو کباڑے میری تو آن ساری رشتہ جنان ج کوڑے میری تو آن ساری رشتہ جنان ج کوڑے جنان کاڑ پڑی جوں چلے آشی بے اللہ تعالی کی کرشمہ سبائی سن بے اللہ تعالی کی کرشمہ سبائی سن بے

মাটি ধরে লো যুবক তখন ধর তর কাপতে লাগি লো মোদি কে যুবক ছিল সে যুবক কেমন শোনো না কাপন চুরি করু তো শোনো বেচা কে না কাপন চুরি করু বেচা কে না আমি কবরে পাক পবিত্র ছিলাম সমস্ত কবরবাসীর মাঝে তুমি আমাকে ইজ্জত নিয়ে নোংরা অবস্থায় রেগে যাচ্ছ যাও কাল কেমতের ময়দানে মহাসারে আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে আমি মাওলা দিয়ে দিলাম যাও যুবক দৌড়ে দৌড়ে ওমরে ফারুক রাজিয়ালুর সঙ্গে যুবক ঘটনাগুলো বলছে আর কাঁদছে কি বলছে একটু মধ্যে শোনো যুবক

কাপন চুরির চিদ আমা বিবি সাগাকা কাপান চুরি করে করররাম পেচ কে না গাকা কাপন্্য নামনা চুরি করে কররাম পেচাকে না গাকা ই বিল্লি সিরির ই সিরি প্রপায়ে পড়া করে ছিজে না গাকা ক আমা তয়ার আমন বিবি একে টু শুনে ক অচহদের কাতে চা

চোখ দিয়ে ওর শুরু গুলো ঝরতে মাটিতে পড়তে লাগলো যুবককে দরবার থেকে বার করে দিল ইমাম গাজালি হুজুর রহমতুল আলী তিনি লিখেছেন চল্লিশ থেকে একচল্লিশ দিন এই যুবক খায় না জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায় যুবক তখন বলছে দয়ান নবীর মেম্বার থেকে যখন বিতাড়িত জাহান্ন মামা নির্ধারিত আমি আর জঙ্গলে চলে যাব আর বাড়িতে থাকবো না জঙ্গলে চলে গেল আমার আল্লাহ বাক আল্লাহ তালা জিব্রিল আমিনকে পাঠিয়ে দিলেন ও জিব্রিল শিগগিরি চলে যাও

যকে পাবেগইটা জুববাকে তুমু ধরে কে আমার ধরে নিয়ে গা থাককেতে চা চাতেবেগাইটাই মন্দি তিলাায় রাখে যুবা গছিলও সে যুভক কেম সন না গাকা কাপনো চড়ুই করত সতত গত তবেে চা চাকেে না গাকা কাপন চড়ুই করত সতব গত তবে যুবককে ধরে আল্লাহ রসুলের কাছে তখন বলছে এই যুবক তুমি যে কবরে রসুল করেছো আমার আল্লাহ সব দেখতে পেয়েছে জেনা করার পরেও তুমি যে আল্লাহর কাছে তওবা করেছো আমার আল্লাহ আল্লাহ তোমার তওবাই খুশি হয়ে রাজি হয়ে তোমার जिंदगीর গোনা আমার আল্লাহ মাফ করে দিল একবার জোরে বলো না সুবহানাল্লাহ